আপনি বলতেছেন যে আটরশি হুজুরের এখন আকীদার মধ্যে সমস্যা। মনে করেন একটা পাগড়ি ধরে খেলাফতি নিয়ে একেবারে দুই দিনের বৈরাগী ভাত্রে বলে অন্য, এইরকম ভাবে বিভিন্ন মুরিদ করতেছে আর আটরশি হুজুরের বিরোধিতা করছে। হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ, তোমার মতন মৌলবী থাকলেও ভালো, গেলেও ভালো, কথা ঠিক না বেঠিক? আর এই বাংলার জমিনে ওলি আল্লাহ যদি হতে হয় তার রিয়াদত থাকতে হবে, সাধনা থাকতে হবে, গোলামি থাকতে হবে, আল্লাহর ওলির সোহবতে থাকতে হবে, খেদমত করতে হবে। এইগুলো যদি না থাকে, এখন কিছু বাংলার জমিনে পীর হওয়া খুবই সহজ, পীর হওয়া কঠিন কিছু না, কিন্তু আল্লাহর ওলি হওয়া খুবই কঠিন। আল্লাহর ওলি হইতে হলে আমি আগেই বলেছি পাঁচটা জিনিস তার ভিতরে থাকতে হবে, পাঁচটা গুণ থাকতে হবে। কিন্তু বাংলার জমিনে এখন কিছু পীর বাইর হচ্ছে, ওই 2-4 দিন পীর মানে একটা ওই ছোটো ফুটো পীর, ওটা ওদেরকে আমি অলি আল্লাহ মানিনি। কারণ অলি আল্লাহ যদি তারা হয় তাহলে এই গুণগুলো থাকতে হবে, রিয়াদত থাকতে হবে, সাধনা থাকতে হবে, তার ভিতর রাবেতা থাকতে হবে, তার ভিতরে মুশাহাদা থাকতে হবে, মুহাসাবা থাকতে হবে, মুরাকাবা থাকতে হবে, জেকের থাকতে হবে, সকল থাকতে হবে। এইগুলো কিছুই নেই। গেলাম আর পাগড়ি একখান ধরে একেবারে আমি খেলাফতি নিয়ে পীরগিরি শুরু করে দিলাম, এইটা চলবে? বাংলার জমিনে পীর হওয়া খুবই সহজ, কিন্তু ওলি আল্লাহ হওয়া খুবই কঠিন। আল্লাহর প্রত্যেকটা রাসূলই আল্লাহর নবী, কিন্তু প্রত্যেক নবী আল্লাহর রাসূল হইতে পারেন নাই। এখন বাংলার জমিনে প্রত্যেকটা ওলি আল্লাহ পীর, কিন্তু প্রত্যেক পীর আল্লাহর ওলি হতে পারে। এখন মনে করেন একটা পাগড়ি ধরে খেলাফতি নিয়ে একেবারে দুই দিনের বৈরাগী ভাত্রে বলে অন্য, এইরকম ভাবে বিভিন্ন মুরিদ করতেছে আর আটরশি হুজুরের বিরোধিতা করছে। হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ, তোমার মতন মৌলবী থাকলেও ভালো, গেলেও ভালো, কথা ঠিক না ঠিক? আটরশি দরবার শরীফ কোনো আলেম দ্বারা চলে না, এই দরবার শরীফ আল্লাহ এবং আল্লাহর রাসূল এই দরবার শরীফ পরিচালনা করে। বিশ্ব খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর বলছেন, বাবা এই দরবারের আমি শুধুমাত্র পাহারাদার, এখানে আমি এই দরবার শরীফ চালাই না, দরবার শরীফ চালাই বাবা স্বয়ং আল্লাহ এবং আল্লাহর রাসূল, আমি শুধু পাহারাদার। এখন যদি বলেন যে আমার জন্য আটরশি দরবার প্রচার প্রসার লাভ করেছে, এইটা আপনি ভুলই করবেন। আর আটরশি হুজুরের এই দুই দিনের পাগড়ি ধরে একেবারে খেলাফতি নিয়ে কোনো রিয়াদত নাই, সাধনা নাই, মুরাকাবা নাই, মুহাসাবা নাই, জেকের নাই, সকল নাই, রাবেতা নাই, তরিকতের কোনো সায়ের সুলুক ফানা বাঁকা কোনো কিছুই আপনার ভিতরে নাই। কিন্তু আপনি যদি এখন আটরশি হুজুরের ওই মানে সুন্নাত শিখাইতে আসেন, ইসলাম শিখাইতে আসেন, ধর্ম শিখাইতে আসেন, সেটা তো চলবে না। আপনি বলতেছেন যে আটরশি হুজুরের এখন আকীদার মধ্যে সমস্যা, আমার আপনার এই মাযহাব, আমি আপনি মাযহাব মানি, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর মাযহাব মেনেছেন হানাফি মাযহাব, এবং আমার আপনার এই তরিকা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের এই তরিকার নাম তরিকায়ে নকশাবন্দিয়া মুজাদ্দেদিয়া। এই তরিকার ইমাম হলো হযরত মুজাদ্দেদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইমাম এবং আমার হুজুর কেবলাজানের আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আকীদা আমার হুজুর বিশ্বাসী। আর এই আকীদার ভিতরে হুজুর কেবলাজান আমাদেরকে ঈমান আমল শিক্ষা দিয়েছেন, আর সেই অনুযায়ী আমি আপনি ঈমান আমল করতেছি, এতে কোনো সন্দেহ নাই। দুই দিনের বৈরাগী বলবে যে অমুক জায়গায় এইটা ভুল আছে, আসলে তার কোনো জ্ঞানই নেই, লেখাপড়া নাই। শুধু এই জাহেরি জ্ঞান দিয়ে কোনো তরিকা যাচাই করা যায় না, জাহেরি জ্ঞান দিয়ে প্রকৃত আলেম হওয়া যায় না। এলেম আছে দুই প্রকার, এলমে হুজুরি, এলমে হুজুরি। এই এলেমগুলো অর্জন করতে হবে। তুমি যতই করবা চালাকি, বুঝবা শেষে তার জ্বালাটা কি। আসলে তুমি কিছুই জানো না মোল্লা, না জেনে না বুঝে আটরশি হুজুরের বিরোধিতা করো, এইটা তোমার জন্য একেবারে মূর্খতার পরিচয়। কথা ঠিক না বেঠে? বলতেছে কি যে আটরশি হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী নাই, ওরা আল্লাহর নবীজিকে মাটি মানে, নাউজুবিল্লাহ কয়। হুজুর কেবলা যান 23 খণ্ড নসিহত শরীফ লাগছে। এই 23 খণ্ড নসিহত শরীফের মধ্যে কিছু জায়গায় শরীয়ত, কিছু জায়গায় হাকিকত, কিছু জায়গায় তরিকত, কিছু জায়গায় মারেফত। এই জ্ঞান যদি আমার আপনার না থাকে, হুজুর কেবলাজানের এই নসিহত গবেষণা করে আমি আপনি কিছুই করতে পারবো। জ্ঞান যদি আমার আপনার থাকে, তাহলে হুজুর কেবলাজানের এই নসিহত শরীফ রিসার্চ করলেই বুঝতে পারবেন হুজুর কেবলাজান কত বড় আল্লাহর ওলি, আর তিনি কত বড় আল্লাহর পক্ষ থেকে আমার আপনার জন্য নিয়ামত। আসলে যার কপাল পোড়া সে তো এগুলো কিছুই বুঝবে না। পাগলার যদি জিলাপি দেয় সে কি বুঝবে যে মিষ্টি না টক না ঝাল? কথা বলে পাগলাই বোঝে না, পাগলাই টকও বোঝে না, মিঠাও বোঝে না, ঝালও বোঝে না, যা দিবেন ইচ্ছা মতো খাইতেই থাকবে। পাগলে বলে না কি আর ছাগলে খায় না কি, কথা ঠিক না বেঠিক? এখন আমার কথা হলো, আটরশি হুজুরকে যদি যাচাই করতে হয়, বাছাই করতে হয়, আটরশি হুজুরের চাইতে বড়টা হওয়া লাগবে, কথা ঠিক না বেঠিক? আর কোশ্চিন কালেও আখেরি সেই কিয়ামত পর্যন্ত আটরশি হুজুরির মতো এমন আল্লাহর ওলি এই পৃথিবীতে আসবেও না আর আসাও নাই। রিসার্চ তো তুমি করতেই পারবে না। মোল্লা দুই দিনে তুমি পাগড়ি ধরে একেবারে খুব গুণগান, বড় বড় লম্বা লম্বা ওয়াজ নসিহত করে আটরশি হুজুরের এখন বলছে কি জানেন, সে নিজেই বলছে যে আটরশি হুজুর, আটরশি থেকে আমি বের হয়ে যে এমন বদনাম করব যাতে আটরশি জীবনে গরু না আসে। হ্যাঁ স্যার, এই 3 বছরের রোজ শরীফে গরু কম আসছে না বেশি আসছে, কথা বলেন তো?
শুধু গরুই না, শুধু গরু নয়, মানুষও বেশি। যত বদনাম হবে তত লোক বাড়বে, কথা ঠিক না বেঠিক? বড় গাছে ঝড়টাও বেশি লাগে, ছোট গাছে কোনোদিন ঝড় লাগে? বড় গাছেই ঝড় লাগে। ছোট গাছ যদি বড় গাছের নিচেই থাকে সে ঝড় কিছু টেরই পায় না। এই জন্য আমি আপনাদেরকে বলি, যে বা যাহারা আটরশি হুজুরের বিরোধিতা করবেন নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন, ইহকালও হারাবেন, পরকালও হারাবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি আপনাদেরকে বলবো, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2026 সালে আপনারা জানুয়ারি মাসের 10, 11, 12, 13 জানুয়ারি 2026 এই ওরস শরীফে আসেন, দেখবেন সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় আমলগুলো করা হচ্ছে, কথাই হচ্ছে। আপনারা দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে প্রচার করবেন এবং আমল করবেন। না দেখে, না শুনে, না বুঝে আপনারা কথা বলতে পারবেন না। একটু।